নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ একটি নতুন সুযোগ আসতে পারে যা আপনার লক্ষ্যগুলির সাথে সঙ্গতিপূর্ণ। এটি গ্রহণ করুন এবং যে পরিবর্তনগুলি আপনার পথে আসে তা গ্রহণ করুন। আপনার উদ্ভাবনী ধারণা কাজকে সহজ করে তুলতে পারে, যা ব্যবস্থাপকদের নজর কাড়বে। ক্যারিয়ারে বৃদ্ধি হতে পারে, তবে চ্যালেঞ্জের জন্য দৃঢ়তা এবং দৃঢ়তা প্রয়োজন। আপনার ক্যারিয়ারে কিছু বৃদ্ধি হতে পারে, তবে সফলতার জন্য দলগত কাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। ব্যবসায়িক সুযোগ আসতে পারে, তবে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। শিক্ষাগত বা পেশাগত কাজের মধ্যে আপনার যুক্তিসঙ্গত সমস্যা সমাধান সহপাঠীদের মাঝে আপনার সুনাম বৃদ্ধি করে। আর্থিকভাবে সম্পদ সুরক্ষিত করার এবং খরচ সাবধানে পরিচালনা করার উপর মনোযোগ দিন। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে আবেগিক স্থিতিশীলতা এবং গভীর বোঝাপড়া অনুভব করবেন। অধ্যান্তিকভাবে আজ এটি আপনার পরিবার এবং প্রিয়জনদের সাথে গভীর স্তরে সংযোগ স্থাপন করার জন্য আদর্শ দিন। আপনি আপনার বিবাহের মধ্যে আবেগপূর্ণ বৃদ্ধির একটি সময় অভিজ্ঞতা করতে পারেন। আজ আপনার পরিবার বিশেষভাবে সহায়তা প্রদান করবে, বিশেষত যদি আপনি আজ চ্যালেঞ্জের সম্মুখীন হন।
বন্ধুত্বগুলি চাপের সময় সহায়তা প্রদান করবে, যা আপনাকে স্থিতিশীল রাখতে সাহায্য করবে। একটি সুষম জীবনধারা বজায় রাখার উপর মনোযোগ দিন, বিশেষত আপনার স্বাস্থ্য এবং মঙ্গল সম্পর্কে। স্বাস্থ্যগতভাবে এটি একটি সুষম জীবনযাত্রা বজায় রাখার উপর মনোযোগ দেওয়ার জন্য একটি চমৎকার সময়। অধ্যান্তিকভাবে এমন অনুশীলনগুলিতে অংশগ্রহণ করুন যা আপনার উচ্চতর আত্মার সাথে সংযোগ বাড়ায়। আজ আপনি আর্থিক ক্ষতির কারণে উদ্বেগের চাপ অনুভব করতে পারেন। পরিস্থিতি বুদ্ধিমানের সাথে পরিচালনা করার ক্ষমতার উপর বিশ্বাস রাখুন। আজ আপনার মন আপনার জীবনের চ্যালেঞ্জগুলির জন্য ব্যবহারিক সমাধান খোঁজার উপর মনোনিবেশিত থাকতে পারে। শিক্ষায় উৎকৃষ্টতার প্রতি আপনার প্রতিশ্রুতি স্কলারশিপ এবং একাডেমিক স্বীকৃতি দিয়ে পুরস্কৃত হবে। আপনার একাডেমিক কর্মক্ষমতা শিখন এবং বিশ্রামের মধ্যে সঠিক ভারসাম্য খুঁজে পাওয়ার সাথে সাথে আকাশচুম্বী হবে। আজকের দিনের শক্তি আপনাকে নমনীয়তা গ্রহণ করতে এবং নতুন পরিস্থিতির সাথে মানিয়ে নিতে উৎসাহিত করে। আজ আপনার সৃজনশীলতা স্বাভাবিকভাবে প্রবাহিত হতে পারে, বিশেষত কল্পনা শক্তি বা শিল্পীসুলভ কাজে। এটি আপনার ক্যারিয়ার সম্পর্কিত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য একটি অনুকূল সময়। আজ আপনার ক্যারিয়ার আপনার মনোযোগী প্রচেষ্টা এবং দৃঢ়তা থেকে উপকৃত হবে। ব্যবসায় দ্রুত চিন্তা এবং অভিযোজনের প্রয়োজন এমন চ্যালেঞ্জের প্রত্যাশা করুন। পেশাগতভাবে আপনি আপনার কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি পেতে পারেন, যা নতুন সুযোগের দ্বার উন্মুক্ত করবে। আর্থিক সংক্রান্ত একটি সতর্ক দৃষ্টিভঙ্গি গ্রহণ করুন এবং তাড়াহুড়ো করে বিনিয়োগ করার থেকে বিরত থাকুন। প্রেমে এটি আপনার অংশীদারের সাথে আপনার সম্পর্ককে শক্তিশালী করার জন্য একটি ভালো সময়, যা সম্পর্কের মধ্যে আরও আনন্দ এবং ঘনিষ্ঠতা আনবে। ভালোবাসায় সাদৃশ্য এবং পারস্পরিক বোঝাপড়ার প্রত্যাশা করুন। আপনার সঙ্গীর উৎসাহ আপনাকে একটি দীর্ঘ প্রতীক্ষিত লক্ষ্য অনুসরণ করতে অনুপ্রাণিত করবে। আপনার বোন একটি ব্যক্তিগত চ্যালেঞ্জের সম্মুখীন হবে এবং আপনার সমর্থন তাকে এটি সহনশীলতার সাথে কাটিয়ে উঠতে সাহায্য করবে। এক ঘনিষ্ঠ বন্ধুর সঙ্গে আন্তরিক কথোপকথন পারস্পরিক সমর্থনকে পুনরায় জাগিয়ে তুলতে পারে। স্বাস্থ্য ভালো, তবে কাজ এবং বিশ্রামের মধ্যে সমতা বজায় রাখুন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে আপনার মন এবং শরীরের যত্ন নেওয়া অগ্রাধিকার দিন।
অধ্যান্তিকভাবে আপনার সৃজনশীল সম্ভাবনা অন্বেষণ গভীর আত্ম আবিষ্কারে নিয়ে যেতে পারে। আজ সম্পত্তির ক্ষতি আপনার মধ্যে চাপ সৃষ্টি করতে পারে। যা অবশিষ্ট আছে তা সুরক্ষিত করার এবং এগিয়ে যাওয়ার পরিকল্পনা করার উপর মনোযোগ দিন। ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক আরও সুসংগত হলেও কিছু চ্যালেঞ্জ কূটনৈতিকভাবে মোকাবিলা করতে হতে পারে। শিক্ষাগত প্রচেষ্টা আজ বিশেষভাবে ফলপ্রসূ হবে, উল্লেখযোগ্য সাফল্যের দিকে নিয়ে যাবে। একজন শিক্ষক বা পরামর্শদাতা আপনাকে একটি কঠিন বিষয়ের মধ্য দিয়ে পথ প্রদর্শন করবেন, যা আপনাকে স্পষ্টতা এবং বোঝাপড়া পেতে সাহায্য করবে। সকালে কিছু উপহার পেতে পারেন যা সম্পূর্ণ দিন ভালো করে দেবে। বোধশক্তির জন্য শেয়ারে সাফল্য নিশ্চিত হবে, তাই ধৈর্য বজায় রাখুন। বিবাহিত দম্পতিরা ভ্রমণের জন্য পরিকল্পনা করতে পারেন। বাচ্চাদের লেখাপড়ার জন্য প্রচুর ব্যয় হতে পারে। পরিচিত কেউ তার অসুস্থতার জন্য অত্যাধিক খরচ করতে পারেন। অর্থ নিয়ে খুব চিন্তা বাড়তে পারে। পরিবারে সকলে আনন্দে থাকবেন। খুব বুঝে কথা বলুন, বিবাদের আশঙ্কা রয়েছে। জীবিকার জন্য প্রচুর কষ্টভোগ হবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।